আপনার ফার্স্টে যখন শুরু করলেন ব্যবসা, তখন কয়টা হাঁস নিয়ে শুরু করছিলেন?
আমি ওই সময় এই চারটা পাঁচটা হাঁস নিয়ে আসতাম।
চারটা পাঁচটা।
জি, এখন আমার পনেরো ষোলো যায়, শুক্রবারে বিশ বাইশটার মতো যায়।
এখন আপনার শুক্রবারে বিশ বাইশটা।
আর চীনা হাঁস আপনার তিনটা চারটা যায়।
চীনা হাঁস আবার আলাদা হিসাবে তিন চারটা,
চীনা হাঁস চীনা হাঁসও তিন চারটা যায়।
তিন চারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও করতে এবং আজকের ভিডিওটি হবে হাঁসের মাংস নিয়ে। তো সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শীতের মধ্যে কিন্তু আমরা এমনি প্রচুর পরিমাণে হাঁসের মাংস খাই, সবার পছন্দের লিস্টে থাকে এই হাঁসের মাংস। তো আমরা হাঁসের মাংস খাবো, বিভিন্ন জায়গায় ট্রাই করবো। এর মধ্যে তো আরো অনেক হাঁসের মাংস ভিডিও করা হয়েছে এবং আজকেও আরেকটা নতুন ভিডিও করছি, সবাই সাথেই থাকুন। আর এই যে এখন যে মাংসটা দেখতে পাচ্ছি, মানে এটা কিসের মাংস?
এটা দেশি পাতি হাঁস, দেশি পাতি হাঁস।
একদম দেশি পাতি হাঁসের মাংস। এটা কত টাকা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা প্লেট। পাঁচ পিস মাংস থাকবে, মানে পাঁচ পিসের মধ্যে মানে লেগ পিস থাকবে একটা।
জি, পাঁচ পিস লেগ পিস থাকবে।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি বলেন?
গোলাপ গ্রাম বিআই বিআই পিঠাঘর,
গোলাপগ্রাম বিআইবিআই পিঠাঘর।
পিঠাঘর।
আপনার আপনি তো মালিক।
আমি আমার নাম মোহাম্মদ ফজল হক।
আপনার নাম কি ভাই?
ফজল হক।
ফজল হক। ফজল ভাইয়ের মানে বিআইবিআই পিঠাঘর নাকি গোলাপগ্রামের।
জি, গোলাপ।
এটা কি ভাই?
এটা হলো দেশি চীনা হাঁস।
দেশি চীনা হাঁস। এটা কিন্তু মানে চীনা হাঁসের একটু মাংস বেশি থাকে।
হ্যাঁ, এই যে
এটা কয় টাকা প্লেট?
এটা তিনশো টাকা
তিনশো টাকা প্লেট। এটাও কি পাঁচ পিস মাংস থাকবে?
পাঁচ পিস হয়।
পাঁচ পিস মাংস থাকবে। এটা কি
এটা হলো আপনার গরুর বট,
গরুর বট? এটা কত টাকা প্লেট?
এটা দুশো টাকা প্লেট।
দুইশো টাকা প্লেট। রান্না করে কে?
আমি রান্না করি,
আপনি রান্না করেন? কত বছর ধরে আপনি রান্না করছেন?
এটা আমি তিন বছর ধরে করতেছি।
এটা কি ভাই?
এটা গরুর কালো ভুনা,
কালো ভুনা। কত এটা?
এটা দুশো পঞ্চাশ, আড়াইশো টাকা।
দুইশো আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ। এটা কয় পিস থাকবে?
এটা সাত পিস থাকে, এই যে পিস বড় বড়।
সাত পিস। আচ্ছা আচ্ছা, এটা কি মানে মানে আগের নাকি মাংসটা, মানে আজকে রান্না করা হয়েছে?
না, আজকে টাটকা খাবার, আজকে রান্না।
এইদিকে কি আছে? কিছু আছে?
এটা আপনার হলো ছিট পিঠা আছে, চাপড়ি আছে, রুটি পিঠা আছে।
চাপড়ি কত?
চাপড়ি বিশ টাকা, ছিট পিঠা বিশ টাকা, রুটি হলো দশ টাকা।
রুটি দশ টাকা। আর কিছু নাই? চিতই পিঠা নাই?
চিতই পিঠা নেই।
আমরা এখান থেকে দেখি কি খাওয়া যায়, আমরা অর্ডার দিই। দেখতে কিন্তু খাবারগুলো ভালোই লাগছে। এখন খেয়ে দেখার বিষয় যে ভাইয়ের রান্না কেমন। ফজল ভাই, আর আপনাদের বাড়ি কি গোলাপগ্রাম?
রান্না কেমন দেখেন, খায় প্রমাণ। গোলাপ গ্রামে। জি,
আচ্ছা, গোলাপগ্রাম এই বিরুলিয়ার নাকি?
বিরুলিয়া গোলাপ গ্রাম।
ঠিক আছে, গেছি ওই জায়গায় অনেক। তো আমরা আসলাম এখানে হাঁসের মাংস, মেনলি হাঁসের মাংস খাওয়ার জন্য। সাথে নিলাম বট, গরুর বট, দুইশো টাকা প্লেট। হাঁসের মাংস তো শুনলেনই, পাঁচ পিসের মতো মাংস থাকবে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। একটা লেগ পিস থাকবে সাথে। রুটি হচ্ছে এই যে এই সাইজের রুটি দশ টাকা করে, সিট রুটি হচ্ছে বিশ টাকা, চাপড়িও বিশ টাকা। তো ফার্স্টে এই নর্মাল রুটি দিয়ে মানে বটটা খেয়ে দেখি বটটার টেস্ট কেমন। হাঁসের মাংসতে পরেই যাই। বিসমিল্লাহ।
ম্যাম পারমিশন দিছে, আমি আবার ম্যাম পারমিশন দিছে, আমি খালার কাছে বলছি, খালা আবার ম্যামরে ফোন দিছে যে পারমিশন দিছে কিনা। পরে আমি বেরোয় চলে গেছি।
বটের টেস্ট মোটামুটি
এদিক দিয়ে আবার দারোয়ান কি করছে,
খারাপ না, তবে ভালোই। এবং দুইশো টাকা হিসেবে আমার কাছে মনে হচ্ছে পরিমাণ ভালোই আছে। এই সিটা রুটি দিয়ে একটু হাঁসের মাংসটা খেয়ে দেখি।
আমি মিথ্যা কথা
চাদর নিয়ে ঝামেলা।
মিথ্যা
হাঁসের মাংসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, কালারফুল, প্রচুর তেল দেওয়া হয়েছে, এই দিক দিয়ে কিন্তু তেল জমে গেছে, মানে হাঁসের মধ্যে তেল উঠে।
ওই জন্য ম্যাম আমার বলছে।
মোটামুটি
ওই টাইমে ম্যাম আমার বলতেছে, ম্যাম আমি বুঝছি কিছুই বলি নাই, ম্যাম আমার বলছে যে তোর হোস্টেলটা বের করে বের করে দিবে, আচ্ছা ঠিক আছে আমি বাসা চলে যাবো।
শক্ত আছে প্রচুর। এখানে অন্যান্য জায়গার হাঁসের মাংস টেস্ট করে দেখতে হবে, তো এটা মোটামুটি একদম অনেক ভালো বলার সুযোগ নেই।
তখন আমি কান্না করে গেছি,
মাংসটা এখনো প্রচুর শক্ত আছে।
তুমি কি ছিলে? আমি যখন কান্না করছি কারো
বিশ টাকার চিত্রটি, চাপটি বিশ টাকা, চাপটি দিয়ে একটু খেয়ে দেখি।
আর এটা সত্যি যে আমি অনেক কান্না করি, কিন্তু কারোর সামনে কান্না করি না, একা একা।
সবার খাবারের টেস্ট একরকম হবে এরকম না, অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগবে না। একদম খারাপ লাগতেছে এরকম না, ভালো রান্না, কিন্তু আরো একদম বেস্ট বলা যাবে না আর কি।
কিন্তু আমি কোনোদিন ভাবি না আমি কি কান্না করছি, আমার কান্না দেখে রাত এমন জোরে চিৎকার দিয়ে কান্না করছি রাত্রি সোমা মজি আমি।
চাপটি দিয়ে ভালোই লাগছে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।